আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মায়ের ইসলাম গ্রহণ করার একটা বিস্ময়কর ঘটনা বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। একদিন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে কাঁদছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তুমি কেন কাঁদছ? আবু হুরায়রা বললেন, আমার মা আমাকে মেরেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন, তুমি কি কোনো বেয়াদবি করেছ? আবু হুরায়রা বললেন, না হুজুর, কোনো বেয়াদবি করিনি। আপনার দরবার থেকে বাড়ি যেতে আমার রাত হয়েছিল, তাই আমার মা আমাকে দেরির কারণ জিজ্ঞেস করায় আমি আপনার কথা বললাম। আর আপনার কথা শুনে মা রেগে আমাকে মার করল আর বলল, হয়তো আমার বাড়ি ছাড়বি আর না হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার ছাড়বি। আমি বললাম, ও আমার মা, তুমি বয়স্ক মানুষ, তোমার গায়ে যত শক্তি আছে তত শক্তি দিয়ে মা রাখো, মা আমাকে বাড়ি থেকে বের করে দাও, তবুও আমি আমার রাসূলকে ছাড়তে পারবো না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মা তোমাকে বের করে দিয়েছেন আর এজন্য আমার কাছে নালিশ করতে এসেছ, আমার তো এখানে কিছুই করার নেই। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার মায়ের জন্য এখানে নালিশ করতে আসি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে কেন এসেছ? আবু হুরায়রা বললেন, আমি জানি আপনি আল্লাহর নবী, আপনি যদি হাত উঠিয়ে আমার মায়ের জন্য দোয়া করতেন যাতে আমার মাকে যেন আল্লাহ হেদায়েত করেন। আর তখনই সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমি দোয়া করি আপনি আবু হুরায়রার আম্মাকে হেদায়েত করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন আর আবু হুরায়রা বাড়ির দিকে দৌড়ে যাচ্ছেন। পিছন থেকে কয়েকজন লোক আবু হুরায়রার জামা টেনে ধরল এবং বলল, হে আবু হুরায়রা, তুমি দৌড়াচ্ছ কেন? তখন আবু হুরায়রা বললেন, ওহে সাহাবীগণ, তোমরা আমার জামা ছেড়ে দাও, আমাকে দৌড়াতে দাও। আমি দৌড়াইতেছি এ কারণে যে আমার মায়ের কাছে আমি আগে পৌঁছালাম নাকি নবীজির দোয়া আগে পৌঁছে গেছে তা জানার জন্য আমি দৌড়াচ্ছি। বাড়ি গিয়ে হজরত আবু হুরায়রা দরজায় ধাক্কা দিতে লাগল। ভিতর থেকে তার মা যখন দরজা খুলল তখন আবু হুরায়রা দেখলেন তার মায়ের সাদা চুল বেয়ে পানি পড়ছে। তখন মা আমাকে বললেন, হে আবু হুরায়রা, তোমাকে মারার জন্য আমি বড় অনুতপ্ত হয়েছি, অনুশোচনা করেছি। মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায়নি, কেন তার গায়ে হাত তুললাম? আমি বরং লজ্জায় পড়েছি তোমার গায়ে হাত তুলে। হে আবু হুরায়রা, আমি গোসল করেছি, আমাকে তাড়াতাড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে চলো। আর তখনই সাথে সাথে আবু হুরায়রা তার মাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে গেলেন আর তার মা সেখানে কালিমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন। আজকের এই ঘটনাটি থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হল, প্রথমত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কখনো বৃথা যায় না। তার প্রমাণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আম্মাজানের উদ্দেশ্যে দোয়া এবং এর কিছুক্ষণের মধ্যে ইসলাম গ্রহণ। দ্বিতীয়ত মা বাবার তাজিম করা, সে যদি বিধর্মীয় হয়।